নমস্কার। তাহলে কি এটাই প্রমাণিত হচ্ছে নির্বাচন ঠিকঠাক হলেই তৃণমূলের পরাজয়? তা না হলে তো প্রতিটা নির্বাচনে তৃণমূলেরই জেতা উচিত ছিল। পূর্ব মেদিনীপুর জেলার এগরা সমবায় সমিতির নির্বাচনে তৃণমূলের কাছে ধরাশায়ী হয়েছিল বিজেপি। সবকটি আসনেই জয়ী হয়েছিল তৃণমূল। প্রশ্ন উঠতে শুরু করেছিল, শুভেন্দু অধিকারীর গড়ে তাহলে কি ক্ষমতা হারাচ্ছে গেরুয়া শিবির? এমন এক সময়ে এবার শুভেন্দুর খাস তালুক খেজুরির সমবায় সমিতিতে একচেটিয়া জয় পেল বিজেপি। 11টি আসনেই জয় পেয়েছে বিজেপি। শাসক দল তৃণমূল খাতাই খুলতে পারেনি। রবিবার তাই জয় উল্লাসে মাতল বিজেপি। খেজুরিতে নিরঙ্কুশ জয়লাভে বর্ণাঢ্য র্যালি করে বিজেপি কর্মীরা। পূর্ব মেদিনীপুর জেলার খেজুরি নিবেদিতা সমবায় সমিতি দখল করেছে বিজেপি। দীর্ঘদিন ধরে শাসক দল তৃণমূলের দখলে ছিল এই সমবায় সমিতি। এবছর 11টি আসনে 11টিতেই জয়লাভ করেছে বিজেপি। একদিকে যখন দিল্লিতে বিজেপি সরকারের জয় জয়কার, ঠিক তখনই পূর্ব মেদিনীপুর জেলার খেজুরি বিধানসভার অন্তর্গত নিবেদিতার সমবায় সমিতি বিজেপি দখল করায় খুশির হাওয়া বইতে শুরু করেছে।